মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের শ্রমবাজার বন্ধ থাকায় নতুন উদ্যোক্তা তৈরি ও দেশি পণ্যের প্রচারে বাধাগ্রস্ত হচ্ছে। অথচ দেশটিতে পূর্বের তুলনায় বাংলাদেশি পণ্যের চাহিদা বেড়েছে দ্বিগুণ।
আমাদের বাংলাদেশি পণ্যগুলা ভালো ব্র্যান্ডের হয়ে এক্সপোর্ট হচ্ছে।
বাংলাদেশের প্রোডাক্টগুলো এখন বাংলাদেশের সাথে সাথে আমরা যে দেশে আছি সংযুক্ত আরব আমিরাত, এদেশের আরবিরও এখন বাংলাদেশের প্রোডাক্ট তাদের ঘরে নিয়ে যাচ্ছে।
তবে বাংলাদেশি পণ্য ভিন দেশের প্রতিষ্ঠানগুলোতে তেমন দেখা না গেলেও দেশীয় প্রতিষ্ঠানগুলোতে প্রাধান্য থাকে বাংলাদেশি পণ্যের।
যে পণ্য, এগুলি অপার সম্ভাবনা এবং চাহিদা অসংখ্য রয়েছে।
সম্প্রতি নানা প্রতিবন্ধকতা পেরিয়ে দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে উদ্বোধন হয়েছে মোহাম্মদ কাইসার ও মোহাম্মদ নাসির এর যৌথ মালিকানাধীন প্রতিষ্ঠান নিহা ফ্রেশ ফুড স্টাফ ট্রেডিং। এ সময় উপস্থিত ছিলেন কমিউনিটি নেতা জালালউদ্দিন মদিনা, মজিবুল হক মঞ্জু, ফারুক বাহাদুর, জামাল উদ্দিন, নজরুল সিআইপি, হুমায়ুন কবির সুমন, আজিমুর নূর বালি, শওকত হায়াত, লুকমান, মুন্না, আরিফ, রুবেল, উসমান, জুবাইর ইসলাম, রুমান, বুরহান সহ আরও অনেকেই।
কারণে মূলত আমাদের এই প্রতিষ্ঠানটি অনেক দিন বন্ধ ছিল। তারপরেও দোকান যখন নিয়ে ফেলেছি, এটা তো আমাদের ওপেন করতে হবে, যেহেতু টাকা ইনভেস্ট করে ফেলেছি।
এই প্রতিষ্ঠানে সকল ধরনের গ্রোসারি আইটেমের পাশাপাশি পাওয়া যাবে দেশীয় মশলা, শুটকি, তাজা শাকসবজি, মাছ, মাংস সহ আরও অনেক কিছুই। তবে ভিসা জটিলতার কারণে দেশীয় এই প্রতিষ্ঠানটিতে মালিকপক্ষ সুযোগ দিতে পারেনি দেশীয় কর্মীদের।
মশলা, চাউল আর এই মুড়ি, চানাচুর, বিস্কিট, ঘি, তেল, মাস্টার অয়েল, মাছ, মাংস, অনেক কিছু আছে ইনশাল্লাহ। ও শুটকি, বিশেষ করে আমাদের বাংলাদেশের শুটকিটা ফেমাস এখানে।
এই দোকানে আমাদের লাগবে হচ্ছে প্রায় আট থেকে দশ জন স্টাফ। আট থেকে দশ জন স্টাফের মধ্যে আমরা বাঙালি একজনও রাখতে পারি না, যেহেতু বাঙালির ভিসা নাই।
দেশটিতে নতুন ভিসার পাশাপাশি অভ্যন্তরীণ ভিসাও বন্ধ রয়েছে, তাই অনেকের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও পরিবর্তন করতে পারছেন না নিজেদের কর্মস্থান।
যদি বাংলাদেশি মানুষের ভিসা জটিলতাটা না থাকতো, আমার মনে হয় এরকম প্রতিদিন একটা করে প্রতিষ্ঠান এখানে চালু হতো।
বাজার বন্ধ থাকার কারণে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ শ্রম বাজার হারাতে যাচ্ছে।
নতুন ভিসা না হলেও অন্তত পক্ষে অভ্যন্তরীণ যে ভিসা জটিলতা আছে এটা শুধরিয়ে আমরা সরকারের সাথে বসে আলোচনা করে ভিসা প্রসেসিংটা চালু করার জন্য অনুরোধ জানাতে।
হয়তো একটা কোম্পানিতে আসছে, উনি ওইখানে অভিজ্ঞতা অর্জন করেছে পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে ওনার অভিজ্ঞতা অনুযায়ী ওনার যেরকম স্যালারি আসার কথা এরকম স্যালারি আসতেছে না। যেমন বাইরের কোম্পানিগুলো তাকে অফার করলেও সে যেতে পারতেছে না। তো আমাদের একটা বড় সমস্যা হচ্ছে যে আমরা যদি অভ্যন্তরীণ এই যে ভিসা চালু যদি থাকে তাহলে আমাদের শ্রমিকরা ন্যায্য মূল্য পাবে এবং শ্রমিকরা শ্রমিকরা যথাস্থানে পুনঃস্থাপন হতে পারবে।
সংশ্লিষ্টরা জানান, উভয় দেশের কূটনৈতিক তৎপরতায় ভিসা জটিলতার সমাধান হলে নতুন উদ্যোক্তারা নিজেদের প্রতিষ্ঠা করতে পারবেন। এতে করে দেশীয় পণ্যের প্রসার বাড়ার সাথে প্রবাসীরা কর্মসংস্থান পেলে দেশের রেমিটেন্স প্রবাহ বাড়বে, ফলে দেশের উন্নয়ন প্রক্রিয়া ত্বরান্বিত হবে এবং প্রবাসীদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পাবে। তাই সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপে উভয় দেশের মধ্যে আলোচনা ও সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান করার অনুরোধ প্রবাসীদের। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি আব্দুল আল রানার তথ্যচিত্রে Shadhin Bangla News.